আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে, শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে জরুরি নির্দেশনা দিল প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন নিয়ে। এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো the daily campus কিন্তু নিউজটি প্রকাশ করেছে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় তিন বিষয়ে প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজনে পরিবর্তন এনেছে তারা। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় বাংলা, আইসিটি এবং ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ে প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। সোমবার বাইশে সেপ্টেম্বর এনসিটিবির চেয়ারম্যান রবিউল করিম চৌধুরী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সকল শিক্ষার্থীর কিন্তু এই বিষয়টা জানা উচিত। বিজ্ঞপ্তিতে বলা হয়, দুই হাজার ছাব্বিশ সালের অনুষ্ঠিতব্য এসএসসি ও সমমান পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্র, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ে সংশোধিত প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন কার্যকর হবে। আরো বলা হয়, বাংলা দ্বিতীয় পত্রের রচনামূলক অংশের অনুবাদ অংশটি বাদ দেওয়া হয়েছে। এর পরিবর্তে অনুবাদের জন্য বরাদ্দকৃত দশ নম্বর প্রতিবেদন লেখার জন্য বরাদ্দ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয়ে সংক্ষিপ্ত প্রশ্ন বাদ দিয়ে পূর্বের বহু নির্বাচনী অংশে পনেরো নম্বরের সাথে অতিরিক্ত দশ নম্বর যোগ করে মোট পঁচিশ নম্বর বহু নির্বাচনী রাখা হয়েছে। এছাড়াও ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ে ফিন্যান্স অংশ থেকে আটটি এবং ব্যাংকিং অংশ থেকে সাতটি, মোট পনেরোটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে। পরীক্ষার্থীরা যে কোনো একটি বিভাগ থেকে ন্যূনতম চারটি সহ মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। ছাব্বিশ সালে সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।